ওই জেঠু ফোন করেছে মনে হয়।
না না না। হে এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? I hope কি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলে সুস্থতা কামনা করে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। মানে সকালবেলা উঠেছি, উঠে ঘরের কাজ করছিলাম, মানে কাজ করছিলাম বলতে রুমটা গোছাচ্ছিলাম। তোমাদের দাদাভাই এলে পুরো একদম চারিদিকে শুধু জামা জামা পরে থাকে, কারণ 100 বার আমরা বাইরে বেরোই, তারপরে ভিডিও শুট, এই সব কিছুর মাঝখানে মানে একদম যাতা হয়ে থাকে। তো সেগুলোই গুছাচ্ছিলাম। চুল আর আঁচড়ানি, চুলটা এরকম অগোছালো রয়েছে। যাই হোক, তো আজকে হচ্ছে আমার জন্মদিন। তো আমি জানি তোমাদের দাদাভাই সকাল সকাল চলে গেছে বাজারে। আমি যে হাতে ব্রাশ নিয়ে দাঁড়িয়ে আছি, বাজারে চলে গেছে। আর ও বাজারে গেছে মানে পাক্কা আমার জন্য কিছু না কিছু তো আনবেই। তো সবটা তোমাদের সাথে শেয়ার করবো, কি করে না করে। আর হ্যাঁ, আজকের ভিডিওতে এটাও শেয়ার করবো তোমাদের দাদাভাই আমাকে জন্মদিনে কি গিফট দিয়েছে। যদিও বা আমি গিফটটা দেখে নিয়েছি অলরেডি, কারণ আমি নিজেই আনতে গেছিলাম ওর সাথে। যাই হোক, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। আর আজকের ওয়েদারটা দেখো, জাস্ট ওয়াও ওয়াও ওয়েদার। আর ওইদিকে হচ্ছে আমাদের মাঠেরও কাজ হচ্ছে আর কি। মানে আজকে হচ্ছে অনেকদিন আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে তলা কিভাবে ফেলতে হয়, মানে কিভাবে হচ্ছে গিয়ে এই ব্যানগুলো যাতে হয় তার জন্য কিভাবে কি প্রস্তুতি নিতে হয়, সেটার একটা ব্লগ করেছিলাম। তো আজকে দেখাবো, দেখো সেই ব্যানগুলো হয়েও গেছে। আর আজকে কিন্তু আমাদের বোনা চলছে আর কি মাঠে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। এদিকে হচ্ছে আমাদের মাঠে মানে রোয়া হচ্ছে, ব্যান বোনা চলছে বা রোয়া চলছে, কিছু একটা বলে। আমি এইগুলোতে একটুখানি কাঁচা, যাই হোক।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে আমার ওয়াইফ মানে তোমাদের Kanika জন্মদিন, তার জন্য আজকে স্পেশাল পমফ্লেট মাছ, সাথে চিংড়ে, আরো রয়েছে অনেক কিছু। এ দেখো, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ না, ভালো করে দেখাচ্ছি দাঁড়াও। খাসি মাংস, আর সাথে আমার সাথ দিবে আমার মা। আরো অনেক কিছু আইটেম আছে এখানে রয়েছে বেগুন, পটল, লেবু, এগুলো যখন ভ্যারাইটি বানানো হবে তোমাদের সামনে নিয়ে আসা হবে।
নিজের হাতেই হচ্ছে গিয়ে সব কাটাকাটি চলছে নাকি?
হ্যাঁ, এই দেখো বেগুন ভাজা, সাথে পটল ভাজার জন্য পটল কাটলাম, ঢেঁড়স।
বাবা, আর বাবা, আর ওইদিকে ঈশানি গেছে ফ্রিজের মধ্যে।
জন্মদিন বলে কথা, স্পেশাল তো হবেই।
তোমার দাদাভাই আমার জন্য মিষ্টি টিষ্টি নিয়ে এসেছে। আমি বলছি তুই আগে দেখবি যা কোন মিষ্টিটা তোর বেশি পছন্দ সেটা খাবি। আয়, নিয়ে আয়, নিয়ে আয় আসতে।
ওমা, তোমার আমি ভাজাভুজির কাজগুলো আমি তোমাকে হেল্প করে দেবো, ঠিক আছে?
আর কি আছে?
মাটনটা মায়ের হাতেই খাবো।
মায়ের
কি মাংস?
মাটন।
আজকে আবার মাটন?
হ্যাঁ,
ওকে হ্যাঁ ইয়ে করো ও প্রেসার কুকার টোকার নয় আমার।
হ্যাঁ, মা যেমন করে।
হ্যাঁ সেই।
ওমা ওমা,
দেখি কোন মিষ্টিটা নিয়েছে তুমি, দেখি দেখি। ওলে বাবা, ওইটা ওটা ভালো লাগছে, খাও খাও খাও। কয়েকদিন ধরে চলে এসো বাবা, উপরে অলরেডি লাগিয়ে দিয়েছে। কয়েকদিন ধরে আমাদের ওপরে ফল সিলিং এর কাজ হচ্ছিল, তোমরা তো জানো, তার জন্য কোনো জামা কাপড় ধুতে পারিনি, সব এই যে এতগুলো জমা হয়েছিল, মানে কয়েকটা হাতে ধোয়া হচ্ছে পরা হচ্ছে এরকম, বাট ভালোভাবে হচ্ছে কি ধোয়া হয়নি, কারণ কি মেশিনটা অফ ছিল, ওপরে পুরো কাজ হচ্ছিল, আর ওপরে যেহেতু আমাদের ওয়াশিং মেশিনটা রয়েছে তো তার জন্য কিন্তু চলছিল না।
তেলটা গরম।
এই জন্য আজকে সমস্ত কাজ কমপ্লিট হতে ওপরটা মোটামুটি হালকা ভাবে ধোয়া মোছা হয়েছে, এরপর পুরো আবার একবার গিয়ে পুরো পরিষ্কার করতে হবে, দিয়ে তারপরে গিয়ে বলে ওই জন্য ওই যে বাবা এক্ষুনি ওপরে ছিল, ওপরে গিয়ে মেশিনটা ঠিক করলাম, জামা কাপড় একবারে সব দেবো আর কি ধোয়ার জন্য। অন করা আছে সুইচ? ছাদটাগুলো সব কোথায় রেখেছে ভগবানই জানে। এটা পরিষ্কার আছে? তো মেয়ে আমাকে ছাড়লো, আর ও এদিকে কি করছে দেখো, ডিরেক্ট কি মানে তেল থেকে ছান্তাতে করে তুলে ওইভাবেই সাজাচ্ছে নাকি? হ্যাঁ, গরম গরম ওইদিকে ভাত ছিল জাস্ট। বাপরে কত কিছু তোমাদের দেখাবো, দাঁড়াও। তারপরেই দেখো আমি এদিকে অলরেডি বসে গেছি খাওয়ার জন্য, আর আমাকে কিন্তু একে একে সবাই মিলে এনে এনে একটা একটা করে খাবার ধরাচ্ছে, যেন আনার ওদের শেষই হচ্ছে না এরকম একটা ব্যাপার। তো মানে আমাকে মা আর তোমাদের দাদাভাই মিলে খাবারগুলো পরিবেশন করছিল, তখন বাবা এসে বলে গেল আমার জন্য কিন্তু একটা রাখবে, আমিও একটা ওকে মানে আজকে নিজের হাতে ওকে দেবো আর কি, খাবে। সত্যি কথা বলতে আমি রান্না বান্না সব কিছুই করে নিতে পারবো, কিন্তু বরাবরই খাবার পরিবেশন করাটা আমি ঠিক পারি না, ঠিক আছে? তো তার জন্য কিন্তু বরাবরই মাই দেয়। তো আজকেও হচ্ছে মা আর তোমাদের দাদাভাই বাবা সবাই মিলে দিল। আর শেষে হচ্ছে মা বাবা বলছে যে এরকম টাইপ মানে আমরা একটু ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, এরকম একটা ফটো তুলে রেখে দে, একটা স্মৃতি হয়ে থাকবে। তো তার জন্য তারপরে তোমার দাদাভাই খাইয়েও দিল। কেন জানি না আমি অনেকবারই ওকে বলেছি আমার জন্মদিনে কিছু করতে হবে না, তবুও শোনেনি, কারণ কেন জানি না আমার একটু হলেও না একটু লজ্জা লজ্জা লাগে। যাই হোক, বিকেলবেলাটা আমাদের এখানে এত সুন্দর হাওয়া হয় যে কি বলবো, বলে বোঝাতে পারবো না, মানে সুন্দর, মানে প্রচন্ড পরিমাণে হাওয়া হয়। আর বাইরে বসে আছি, ঠিক আছে। আজকে জানি না ওরা কি কি সব প্ল্যান করেছে, আমার যে হল্লাবাটির টিম, তো সেখান থেকে আবার ওরা আবার জিজ্ঞাসা করছে বৌদি বাড়িতে থাকবে, জানি না ওরা কি সব প্ল্যান করেছে। আর সত্যি কথা বলতে ওরা প্রতি বছরই মানে যখনই আমি এখানে থাকি আর কি, বাবার বাড়িতে, মানে বাবার বাড়িতে না যাই বা বাইরে কোথাও নেই, বাড়িতেই থাকি, ওরা আমার জন্য সারপ্রাইজ আনে, মানে কেক ঠেক নিয়ে এসে সেই মানে ওরা করবেই। আমার সত্যি কথা বলতে একটু বার্থডে টার্থডে সেলিব্রেট করতে লজ্জা লাগে আর কি, আমি বারণ করি আর করতে হবে না। আজকেও বলছে না তোমার দাদাভাইকে ঘ্যান ঘ্যান করছে না, কিছু করতে হবে না, কিছু করতে হবে না, তো তার জন্য ও জাস্ট খাওয়া দাওয়ার আয়োজনটা করেছিল, তাও মানে শুনেনি, এরকম একটা ব্যাপার। তো ওরা প্রতি বছর আসে, মনে হয় আসবে, কারণ সেইভাবেই কথা টথা হয়েছে, দেখা যাক কি হয়। তো ওইদিকে হচ্ছে গিয়ে ওরা মানে বাবা মেয়েতে করে চলে এলো। কি কি হাসি বাবা, তুমি ঘরে একদম বিছানা পর্যন্ত গাড়ি তুলে দাও। কি গো পাগল হয়ে গেলে নাকি? হ্যাঁ
ফেলে ফেল দিলে কেমন ঘুরে যাবে গাড়ি।
কি নিয়ে এসছিস?
আমি তো খালি হাতে আসি না।
আমার জন্য ড্রেস নিয়ে এসছিস?
এই দেখো।
ওয়াও,
মেন ড্রেসটা দেখাও না তোমার, ঝলমলে ড্রেসটা এবার।
এই দেখ, এই ড্রেসটা পাপা গিফট করেছে, দেখেছিস? তুমি পরবে নাকি? আরে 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 আরে, এই ড্রেসটা হচ্ছে তোমাদের দাদাভাই গিফট করেছে আমাকে, ঠিক আছে? যদি আমার মেন গিফটটা এখনো দেখানো হয়নি, সেটা রাত্রে দেখাবে, তাই তো?
না, আমার চা লাগবে না, আমি ছোট।
ঝাল লাগবে, ছোটদের নাকি ঝাল লাগে না। কথা শোনো,
খেতে দাও না।
তোমাকে ডাক্তার দেখাতে নিয়ে যাবে এক্ষুনি, ঠিক আছে?
আমাকে খেতে দাও না।
চোখগুলো এখনো ছলছল করছে।
দেখো তোমাকে কেমন ভাবে তোমার সাথে ডান্স করবো।
চুপ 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 চুপ, তোমাকে বেশি কথা বলতে হবে না। ঠিক করে চলো উল্টো,
চলতে
মানে কি বলবো, ড্রেস পরে মিনিমাম 1 ঘন্টা ধরে বসে আছি। উনি গেছিলেন হচ্ছে মানে আমাদের পুরোনো বাড়িতে চাল দিতে, ঠিক আছে ভালো কথা। দিয়ে একসাথে বাচ্চাটাকে ডাক্তার দেখাতে যাবো বললাম, ও আমাকে বললো তাড়াতাড়ি পড়ো, আমি জাস্ট 5 মিনিট, 5 মিনিট বলে দিয়ে 1 ঘন্টা কে করে বলো। তার মধ্যে বাচ্চাটাকে ডাক্তার দেখাবো, সবাই আসবে, শুনলাম বিরিয়ানি নিয়ে আসবে, চুপ,
চলতে চলতে कभी ये गीत याद रखना, कभी अलविदा ना कहना।
বিরিয়ানি আনতে যাবো, তো তার জন্য হচ্ছে বেরিয়ে পড়েছি। এই লোকটার ওপরে মোটামুটি রাগ করে থাকতে পারবে না, ঠিক আছে? এমন ভেট করবে, আর এর অবস্থা দেখো, এমন ভেট করবে অটোমেটিক হাসিই লাগবে। তাহলে আমরা বিরিয়ানি দোকানের সামনে চলে এসেছি, এখান থেকে হচ্ছে বিরিয়ানি নেওয়া হবে, ব্যাগ নিয়ে যাচ্ছি। ফাইনালি আমরা একটা দোকান থেকে বিরিয়ানি পাইনি, তাই দুটো দোকান থেকে বিরিয়ানি চাই। এদিকে ঈশানীকে দেখো গাড়ির মধ্যে এসে শুয়ে পড়েছে, এত ক্লান্ত।
বাবলি।
তারপরে এই যে আমরা ফাইনালি বাড়ি চলে এসেছি। আর এই যে দেখো একটা কেক তো তোমাদের দাদাভাইয়ের তরফ থেকে ও নিয়ে এসেছে, আরেকটা কেক কিন্তু আমার এই হল্লাপাটির তরফ থেকে। আর কি বলবো, মানে আসার পর থেকে সেই আমার কি রাগ, কারণ কি আমার মেজদি রাগ করেছে, সে নাকি আমার বাড়ি আসবে না, তার নাকি হালকা শরীরটা খারাপ, প্লাস একটু রাগ হয়েছে, আমি ওকে বলিনি। আরে বাবা, আমি ওকে কিছুতেই বোঝাতে পারিনি যে আমার বর বলা আর আমি বলা কি এক নয়। দিয়ে তো তারপর ওকে ব্ল্যাকমেল করে রীতিমতো, মানে যেরকম হয় আর কি বনে বনে দিয়ে তারপরে কিন্তু দেখো ও এসছে, এসে দেখো কত মজাও করেছে। আর এখন হচ্ছে আমি সবাইকে একদিক থেকে প্রণাম করে নিলাম, মানে আশীর্বাদ নিয়ে নিলাম। আর বিশ্বাস করো আমার না, মানে ওই যে একটু আগেই বললাম যে জন্মদিনটা পালন করার এতটুকুনিও ইচ্ছা ছিল না, শুধুমাত্র মানে এই হল্লাপাটির জন্যই কিন্তু জন্মদিনটা পালন করা, নাহলে তোমাদের দাদাভাই পার্সোনালি যেটুকুনি হতো ঘরে ঘরেই আর কি হয়ে যেত। আর এইদিকে দেখো কেক কাটার আগেও আমি ভগবানকে প্লাস হচ্ছে আমার বাবাকে প্রণাম জানিয়ে নিলাম, দিয়ে তারপরে কেকটা কাটবো।
হ্যাঁ।
পুরা কেকে পড়ছে।
Happy birthday to you, happy birthday to you.
ওটা হয় সেই উপর থেকে দে, উপর দিক দিয়ে দে।
Happy birthday.
এইটা
আর নাই, এবারে এই ক্যাপটা দাও।
ক্যাপটা দিলেও বাড়াবেন দেখি।
দেখছি তুই না এলে আমার হ্যাপি বার্থডে বলার লোকটাও থাকতো নি, ভাব।
Happy birthday to you Dibai.
কেউ বলেনি, ওই জন্য তুই না এলে এটা বলার লোক থাকতো নি, সবাই ফোন নিয়ে
না, এই ড্রামটাই খালি খারাপ,
নেই হয়তো দেখা যাচ্ছে।
না না আছে,
না হাম হাম
ভরা আছে।
এই তো ভারী আছে।
ইয়ে
এবার সবাই
কালকে গিয়ে দেখালেই হবে, চেঞ্জ করে দিবি।
একটু তুলবে গো।
নাম খান।
হয়নি, বেকার হয়ে গেল।
তোমা
সাদা নয়, এটা ওই ইটা।
এটা কি করছোটা কি তুমি?
হবে না কেউ নাই, দেখো
হ্যাঁ, তুমি তুমি এটা কি করছো বলো? আমাকে বাদ দিয়ে তুমি আমার দিদিকে কেকের ক্রিম কেন মাখাচ্ছ?
এই দেখ আমাকে হাত ধরে রেখেছে, দেখ এই দেখ।
হ্যাঁ, আবার হাতও ধরে রেখেছো আমার দিদির, ব্যাপারটা কি?
দাঁড়া, করতে দাও তোমাকে।
জন্মদিনটা বইয়ের না শালির?
ছেড়ে দাও, এবার ছেড়ে দাও।
ওটা কি বানাচ্ছ তুমি?
না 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 বিট্টু, এটা অন্যায় হবে, একটু মাখতে হবে।
তোর আবার গোপ বানিয়েছে দেখ।
এই দেখ,
এই এটা কি করছিস তুই?
বাবা মহা
হ্যাঁ, তুই এটা কি করছিস? আমার বরকে ক্রিম মাখাচ্ছিস কেন তুই?
ওই কে ভাই, ওই
হ্যাঁ,
আরে দেখ
বলটুলে,
আমি নিয়েছি নিয়েছি।
আমার মুখটা কি করে রেখেছে দেখ।
তোকে দারুণ সাজিয়েছে, একবার আয়নায় দেখ নিজেকে।
বলটুলে, এইটা তোমার জন্য রিমি, ভালোবেসে দিচ্ছি তোমাকে এটা।
ও বাবা, টুরুলাভ টুরুলাভ,
এই নন্দু, এই যে টুরু লাভ হচ্ছে, টুরু লাভ, বুঝলি নন্দু? আর টুরু লাভ হচ্ছে দেখ,
দেখছিস বেটু? এই দেখ পাপা আমাকে টুরুলাভ দিচ্ছে রে।
টুরু লাভ।
টুরুলাভ, thank you.
কি
প্লাস কি ডায়মন্ড নেকলেস নাকি?
ও মা গো, কি অতটাও বড় করতে পারি না, আমার সেমন প্লাটিনামে পৌঁছে গেছে।
প্লাটিনাম।
দেখাও দেখাও
গোল্ডেন।
একবার কাছ থেকে দেখাও। এটা হচ্ছে রিমি, মানে আমার নাম লেখা পেন্ডেন্টের ওপরে মঙ্গলসূত্র।
ওই জেঠু ফোন করে মনে হয়।
না না না,
তালি তালি, একটা জোরে তালি। কোথায় গেল?
জেঠু
Happy birthday. Gold, next year diamond,
next year diamond দিও তো।
একটু দাও, মুখে দাও, ফোনটা মুখে দাও।
next year
বাবা, গিফটের আবার গরিব মানুষ।
মানুষ যেটা দিলাম মন
দমকা ঢেউ নিয়েছে ও।
তুই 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 তো আমাকে মন থেকে দিলু, আর হচ্ছে দেখ আমার মনটাকে তুই চুরি করে নিলু।
থেকে দিলাম, যেটা দিলাম
তোর মাখানো ক্রিমটা এখনো মেখে বসেছে, আবার তোর থেকে আবার তোকেও দিয়ে দিল।
কত ভালোবাসা বলো তো।
কত ভালোবাসা।
পুরো লাভেরই করে দাঁড়াও, কে কাটছে তার একটু স্মৃতি রাখো।
সেই লোককে ডায়লগ মেরে নিজে মুছে দিয়েছে।
বুঝলাম আমি।
প্রথমেই বলি, এটা হচ্ছে আমার ফেভারিট কালার ইয়েলো। আচ্ছা, তুই আজকে সত্যনারায়ণে গিয়ে কি হচ্ছে মানে জামা এরকম জামা দেখে এসছিস নাকি? এটা কিনতে গিয়ে?
আমরা চয়েস করছি,
না, এটা কে চয়েসটা কার?
আমার চয়েস এটা দেখি।
ও, ইয়েলো কালার আমার ফেভারিট।
ও বাবা, আমি এটা ওড়না ভাবছিলাম।
বাহ, হেভি লাগছে।
দারুণ দারুণ, thank you.
বাস ঠিক আছে, আবার
দারুণ পছন্দ হয়েছে। পাটটা
ওদিকে।